সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ফারমেসি কি, ফারমেসি কয় টাইপের হয় বিস্তারিত। সাধারণত ফারমেসি বলতে আমরা কি বুঝি? ফারমেসি বলতে আমরা সাধারণত বুঝি একটা মেডিসিন শপ বা দোকান বা হসপিটাল ডিসপেন্সারি, যেখানে লটস অফ মেডিসিন স্টোর করে রাখা হয় বিক্রির উদ্দেশ্যে। ফার্মেসি অনেক টাইপের হয়ে থাকে, তবে প্রত্যেকটা ফার্মেসি এক একটা কাজের উদ্দেশ্যে তৈরি করা হয়ে থাকে। এই ফার্মেসিগুলোতে ফার্মাসিস্টরা সার্ভিস দিয়ে থাকেন। তবে এদের মধ্যে দুই টাইপের ফার্মাসিস্ট আছে, একটা হলো এ গ্রেড ফার্মাসিস্ট এবং আরেকটি হলো বি গ্রেড ফার্মাসিস্ট। আমাদের দেশের পরিপ্রেক্ষিতে বি গ্রেড ফার্মাসিস্টরাই বেশিরভাগ ফার্মাসিতে বসে থাকেন এবং সার্ভিস দিয়ে থাকেন। তবে মডেল ফার্মাসিতে একজন এ গ্রেড ফার্মাসিস্ট নিয়োগ দিতে হয়। এ গ্রেড ফার্মাসিস্ট কারা? এ গ্রেড ফার্মাসিস্ট হলো তারাই যারা ফার্মাসিতে অনার্স মাস্টার্স কমপ্লিট করে থাকে। বি গ্রেড ফার্মাসিস্ট হলো ডিপ্লোমা ইন ফার্মাসি, যারা ফার্মাসিতে ডিপ্লোমা করে তারা হলো বি গ্রেড ফার্মাসিস্ট। এবার চলুন জেনে নেই কয় ধরনের ফার্মাসি আছে। Community pharmacy, hospital pharmacy, clinical pharmacy, industrial pharmacy, compounding pharmacy, consulting pharmacy, ambulatory care pharmacy, regulatory pharmacy, home care pharmacy এবং মডেল ফার্মাসি। প্রত্যেকটি ফার্মাসি এক একটি কাজের উদ্দেশ্যে তৈরি করা হয়ে থাকে। এবার চলুন সবগুলো ফার্মেসি সম্পর্কে কিছুটা হলেও ধারণা দেই। প্রথমেই আসি কমিউনিটি ফার্মাসি কি। কমিউনিটি ফার্মেসির আরেকটি নাম হচ্ছে রিটেল ফার্মাসি। এই ফার্মাসিটি সবচেয়ে কমন এবং ওয়েল নোন ফার্মাসি। আমরা পথে ঘাটে যে ফার্মাসিগুলো দেখতে পাই সেগুলো হলো কমিউনিটি ফার্মাসি। হসপিটাল ফার্মেসি কি? হসপিটাল ফার্মেসি হলো সেই ফার্মাসি যেটি হসপিটালের আন্ডারে নিয়ন্ত্রিত থাকে। এই হসপিটাল ফার্মাসিতে বিভিন্ন হসপিটালের পেশেন্টদের ওষুধ রাখা হয়, তাছাড়াও অন্যান্য ওভার কাউন্টার মেডিসিন রাখা হয় এবং যেসব মেডিসিন সচরাচর লাগে ডক্টরদের ক্ষেত্রে সেগুলোও রাখা হয়। এবার আসি ক্লিনিক্যাল ফার্মেসি সম্পর্কে। ক্লিনিক্যাল ফার্মেসি হলো সেই ফার্মাসি যেই ফার্মাসিতে একজন ক্লিনিক্যাল ফার্মাসিস্ট থাকবে ডিরেক্ট পেশেন্ট কেয়ার করার জন্য। ক্লিনিক্যাল ফার্মাসিতে যেসব ফার্মাসিস্ট থাকেন তারা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই ফিজিশিয়ান হিসেবেও কাজ করেন, নার্স হিসেবেও কাজ করেন এবং হেলথ কেয়ার প্রফেশনাল হিসেবেও তারা কাজ করে থাকেন এবং সে অনুযায়ী সেই ফার্মাসিগুলোতে ওষুধ স্টোর করে রাখা হয়। এছাড়াও এই ক্লিনিক্যাল ফার্মাসির ক্ষেত্রে একজন post graduate pharma D degree অর্জন করতে হয়। কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানির আন্ডারে কিংবা ইন্ডাস্ট্রির আন্ডারে যে ফার্মাসিগুলো থাকে সেটি হলো ইন্ডাস্ট্রিয়াল ফার্মাসি। এই ফার্মাসিতে ফার্মাসিউটিক্যাল কোম্পানির বিভিন্ন ওষুধ মজুত করে রাখা হয়। এবার আসি কম্পাউন্ডিং ফার্মেসির ক্ষেত্রে। আমরা প্রত্যেকটা মানুষ একজনের থেকে আরেকজন আলাদা। ফার্মাসিউটিক্যালে যেসব মেডিসিন তৈরি করা হয় তা সবার জন্য একই রকমভাবে তৈরি করা হয়।
তাই অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা মেডিসিন একটা পেশেন্টের ক্ষেত্রে কাজ করছে না, অথবা তাকে যে মেডিসিনটা দেওয়া দরকার সেই মেডিসিনটি মার্কেটে পাওয়া যাচ্ছে না। তখন চিকিৎসক সেই ব্যক্তির জন্য আলাদা করে মেডিসিন প্রেসক্রাইব করে এবং কম্পাউন্ডিং ফার্মেসিতে পাঠায়। কম্পাউন্ডিং ফার্মেসি সেই স্পেসিফিক ব্যক্তির জন্য সেই মেডিসিনটি তৈরি করে সরবরাহ করে থাকে। আর এটি হলো কম্পাউন্ডিং ফার্মেসির মেইন কাজ। আমার মনে হয় এবার আপনারা বুঝতে পারছেন কম্পাউন্ডিং ফারমেসি কি? Consulting pharmacy. Consulting ফার্মেসিতে যেসব ফার্মাসিস্ট থাকেন তারা ইনশিওর করে যে পেশেন্টের যে মেডিকেশনটা দেওয়া হয়েছে সেটি অ্যাপ্রোপ্রিয়েট এবং ইফেক্টিভ এবং সেফ। অর্থাৎ কনসালটেন্সির মাধ্যমে যে ফার্মাসিগুলোতে মেডিসিন দেওয়া হয় সেটিই হলো consultancy pharmacy.
Ambulatory care pharmacy হলো সেই ফার্মাসি যেই ফার্মাসিটি বিশাল এরিয়া জুড়ে মানুষদের সার্ভিস দিয়ে থাকে।
এই ফার্মাসিগুলো ডাইরেক্ট পেশেন্টের সাথে সম্পৃক্ত থাকে, অর্থাৎ ডাইরেক্ট পেশেন্টকে সেবা দিয়ে থাকে। এছাড়াও এক স্থান থেকে আরেক স্থানে গিয়ে সার্ভিস দিয়ে থাকে। রেগুলেটরি ফার্মাসি হলো পেশেন্টের সেবা এবং কেয়ার সব কিছু নিশ্চিত করার জন্য রুলস এবং রেগুলেশন তৈরি করার যে ফার্মাসি সেটি হলো রেগুলেটরি ফার্মাসি।
এই ফার্মাসিগুলো যে ফার্মাসিস্টগুলো থাকেন তারা Food and Drug Administration, Public Health এবং পাবলিক হেলথ বোর্ড এর আন্ডারে থাকেন।
Home care pharmacy. Home care pharmacy হলো সেই
ফার্মাসি যেই ফার্মাসি মানুষের বাসায় গিয়ে সার্ভিস দিয়ে থাকে। আমাদের দেশে বর্তমানে হোম কেয়ার ফার্মেসি চালু হয়েছে। কিভাবে বলুন তো? চলুন বুঝিয়ে বলছি। ধরুন চিকিৎসক আপনাকে কিছু ওষুধ প্রেসক্রাইব করেছে, তো সেক্ষেত্রে যদি আপনি ওই মেডিসিনগুলো নিতে চাচ্ছেন কিন্তু আপনি আশেপাশে কোনো দোকান পাচ্ছেন না কিংবা আপনি দোকানে যেতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে আপনার ঘরে এসে ওষুধ দিয়ে যাবে, তো সেক্ষেত্রে আপনি যদি অনলাইনে কিছু মেডিসিন শপ আছে সেগুলোতে যদি আপনি অর্ডার করেন এবং প্রেসক্রিপশনটি পাঠিয়ে দেন, সেই অনুযায়ী কিন্তু ওরা ওষুধ আপনাকে বাসায় হোম ডেলিভারি দিয়ে যাবে। আর এটাকেই বলে হোম ফার্মাসি। মডেল ফার্মাসি হলো সেই ফার্মাসি যেই ফার্মাসিতে একজন এ গ্রেড ফার্মাসিস্টকে নিয়োগ করা হয়ে থাকে। মডেল ফার্মাসি তৈরি করার ক্ষেত্রে মডেল ফার্মাসি এরকম হতে হয় যে একটা স্পেসিফিক নির্দিষ্ট অনুপাতে, জায়গা অনুপাতে মডেল ফার্মাসি তৈরি করতে হবে। এই মডেল ফার্মাসিতে সব ধরনের মেডিসিন রাখা হয়। অনেক সময় কিছু রেয়ার ওষুধ থাকে যেগুলো রিটেল ফার্মাসি অর্থাৎ কমিউনিটি ফার্মাসিতে আমরা পাই না, কিন্তু মডেল ফার্মাসিতে গেলে সেগুলো পাওয়া যায়। মডেল ফার্মাসিতে যে ফার্মাসিস্ট থাকেন তিনি পেশেন্টকে যে মেডিসিন দেওয়া হয় প্রেসক্রাইব করে, সেই মেডিসিনটি ভালো করে বুঝিয়ে তারপরে তার প্রেশার কিংবা তার যদি কোনো কিছু মাপার দরকার হয় সে মডেল ফার্মাসির ফার্মাসিস্ট সে করে দিয়ে থাকেন।
অনেক চিকিৎসক আছেন যারা মেডিসিন প্রেসক্রাইব করেন ঠিকই, কিন্তু পেশেন্টকে কীভাবে খেতে হবে, কীভাবে মানে নিতে হবে সেটা সম্পর্কে ধারণা দেন না, যার জন্য অনেক সময় অনেক বিপদ ঘটার সম্ভাবনা থাকে। আর মডেল ফার্মাসির যে ফার্মাসিস্ট থাকেন, যখন মডেল ফার্মাসি থেকে কোনো প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ নেওয়া হয়, মডেল ফার্মাসির প্রধান উদ্দেশ্য হলো যে সেই প্রেসক্রিপশনকে ভালো করে বুঝিয়ে দেওয়া এবং কিভাবে খেতে হবে সেটাও বুঝিয়ে দেওয়া। বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই। আমি এর পরবর্তী ভিডিওতে স্পেসিফিকভাবে এক একটি ফার্মেসি সম্পর্কে বিবরণ দেব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।